বারবার জিভে কামড় পড়তে পড়তে অথবা পাশের দাঁতটি যদি কোনো কারণে শার্প হয়ে থাকে, তখন সেই দাঁতের সাথে ঘষা লাগতে লাগতে কিন্তু জিভের ভিতরে কিছু টিস্যুর জেনেটিক পরিবর্তন শুরু হয়ে যায়। আপনার জিভে কি মাঝে মাঝেই লাল এবং সাদা ঘা দেখা দেয়? আপনার জিভে কি মাঝে মাঝেই ব্যথা করে? মুখে কোনো খাবার গেলেই কি জিভটি জ্বালাপোড়া করে? অথবা পাশের দাঁতের সাথে ঘষা লেগে কি মাঝে মাঝে জিভে ব্যথা হয়? তাহলে অবশ্যই সতর্ক হন, কারণ এগুলো হচ্ছে মুখের ক্যান্সারের লক্ষণসমূহ। কারণ আপনার জিভটি হচ্ছে সব কিছুতেই নাড়াচাড়া হয়, যেমন কথা বলার সময় আমাদের জিভের দরকার হয়, জিভটিতে কিন্তু মুখের ভিতরে সবসময় নড়াচড়া করছে এবং পাশের দাঁতের সাথে জিভের কিন্তু ঘষা লাগে, অথবা খেতে গেলেও কিন্তু আমাদের অনেক সময় জিভে কামড় পড়ে এবং বারবার জিভে কামড় পড়তে পড়তে অথবা পাশের দাঁতটি যদি কোনো কারণে শার্প হয়ে থাকে, তখন সেই দাঁতের সাথে ঘষা লাগতে লাগতে কিন্তু জিভের ভিতরে কিছু টিস্যুর জেনেটিক পরিবর্তন শুরু হয়ে যায় এবং সেই পরিবর্তনটি কিন্তু আস্তে আস্তে মুখের ক্যান্সারে রূপান্তরিত হয়, যা কিনা পরবর্তীতে দ্রুত বাড়তে থাকে। প্রথম দিকে কিন্তু আপনার সমস্যাগুলো হবে লাল বা সাদা ঘা, মাঝে মাঝে ব্যথা, অথবা জিভটি ছুলে যাচ্ছে, অথবা কোনো খাবার গেলে কিন্তু জ্বালা অনুভব হচ্ছে। এবং যখনই আপনি দেখবেন যে এই ধরনের ঘা বারবার হচ্ছে, আবার কমে যাচ্ছে, তখনই আপনি আর অপেক্ষা করবেন না, অবশ্যই একজন ডক্টরের কাছে যাবেন এবং সেই ডক্টরটি হবে জিহ্বার ক্যান্সার বিশেষজ্ঞ, maxillofacial surgeon, head neck surgeon. আপনি যাবেন এবং তাদের কাছ থেকে বায়োপসি, অর্থাৎ ওখান থেকে অল্প একটু টিস্যু নিয়ে পরীক্ষা করিয়ে আপনার ঘাটি পরীক্ষা করিয়ে নেবেন যে এই ঘাটি কি এখনো বিনাইন রয়েছে নাকি ঘাটি ক্যান্সারে রূপান্তরিত হয়ে গেছে। দেখুন, আমাদের দেশে কিন্তু এখন খুবই কম বয়সী মানুষের মধ্যে জিভের ক্যান্সারের লক্ষণগুলো দেখা দেয় এবং এবং সেই লক্ষণগুলো তারা ইগনোর করতে করতে সেই ঘাঁটি কিন্তু ক্যান্সারে রূপান্তরিত হয়ে যায়। আমরা ইদানিং অনেক রুগী পাচ্ছি যাদের বয়স কিনা একুশ থেকে তিরিশের ভিতরে, তারা জিহ্বার ক্যান্সার নিয়েই আমাদের কাছে আসছে এবং তাদের হিস্ট্রি শুনলেই বোঝা যায় যে তারা এটিকে ইগনোর করেছে অনেক সময় ধরে। তো জিহ্বের ক্যান্সার কিন্তু চিকিৎসা বাংলাদেশেই সম্ভব। আমরা কিন্তু ক্যান্সারের অংশটুকু সার্জারির মাধ্যমে সরিয়ে সেখানে শরীরের অন্য জায়গা থেকে টিস্যু নিয়ে এসে রিকনস্ট্রাকশনের মাধ্যমে আপনার জিহ্বার ফাংশনকে পুরোপুরি ফেরত দেওয়া সম্ভব এবং সাথে ডাক্তারের সাথে সবসময় ফলো আপে থাকতে হবে। অবশ্যই কোনো ধরনের এই ধরনের সিমটম অবহেলা না করে দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ।